হ্যালো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট গতকাল অর্থাৎ ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করেছে। এই অর্ডার জারি হওয়ার পর রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠেছে যে এই অর্ডার কি আদৌ সুবিধাজনক বা এই অর্ডারে কি নতুন কোনো সুবিধার কথা বলা হয়েছে। সমস্ত কিছু প্রশ্নের উত্তর এবং এই অর্ডারে আদতে কি বলা হয়েছে সমস্ত কিছু বিশ্লেষণ করব এবং তথ্যসহ জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট নবান্ন থেকে রাজ্যের চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের জন্য গতকাল অর্থাৎ ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে একটি অর্ডার জারি করেছে, যে অর্ডারের memo number four four nine zero F P two. তো চলুন এবার সহজ ভাষায় জেনে নেওয়া যাক এই অর্ডারে কি কি বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই অর্ডারটি বোঝার জন্য আমাদেরকে একটু পেছনে যেতে হবে, অর্থাৎ ষোলো নয় দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার একটি অর্ডার জারি করেছিল রাজ্যের চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের জন্য, যে অর্ডারের memo number nine zero zero eight F P. তো ফ্রেন্ডস, দু হাজার এগারো সালের এই অর্ডার অনুযায়ী যে সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা এক চার দু হাজার দশের আগে নিযুক্ত হয়েছেন এবং কমপক্ষে দুশো চল্লিশ দিন কাজ করেছেন বছরে এবং টানা দশ বছর চাকরি করছেন, সেই সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা ষাট বছর অবধি চাকরির নিরাপত্তা এবং কনসলিডেট পে এবং প্রতি বছর ইনক্রিমেন্ট, লিভ এবং টার্মিনাল বেনিফিট, এই সমস্ত সুবিধাগুলি তারা পাবেন। তো ফ্রেন্ডস, এখন বিভিন্ন দপ্তর থেকে প্রশ্ন আসছিল যে দু হাজার এগারো সালের পর যারা নতুন চুক্তিতে নিযুক্ত হয়েছেন তারা কি এই দু হাজার এগারো সালের যে memo nine zero zero eight, এই মেমোর আন্ডারে যে সুবিধাগুলির কথা বলা হয়েছে সেই সুবিধাগুলো কি তারা পাবেন যারা দু হাজার এগারো সালের পরে নিযুক্ত হয়েছেন? এই কনফিউশন দূর করার জন্যই গতকাল অর্থাৎ ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে সরকার এই অর্ডারটি জারি করেছে। তো ফ্রেন্ডস, গতকাল অর্থাৎ ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকার যে অর্ডার জারি করেছে, এই অর্ডার অনুযায়ী দু হাজার এগারো সালের পরে বহু চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী নিযুক্ত হয়েছেন এই নাইন জিরো জিরো এইট মেমোর আন্ডারে। কিন্তু যেহেতু তাদের চাকরির সময়কাল পাঁচ বছর বা দশ বছরের কম, এই জন্য আলাদা করে তাদের জন্য অর্ডার বার করা হয়েছিল, একটি দু হাজার তেরো সালে, একটি দু হাজার ষোলো সালে, একটি দু হাজার উনিশ সালে এবং আরেকটি দু হাজার চব্বিশ সালে। অর্থাৎ দু হাজার এগারো সালের পরে নিযুক্ত হলেও যদি কোনো চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী নাইন জিরো জিরো এইট মেমোর আন্ডারে নিযুক্ত হন, তাহলে সেই কর্মচারী সমস্ত সুবিধাই পাবেন যা নাইন জিরো জিরো এইট মেমোতে বলা আছে। এবং যে সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা নাইন জিরো জিরো এইট এই মেমো ছাড়া অন্য কোনো মেমোর আন্ডারে নিযুক্ত হয়েছেন, তারা সেই মেমোর শর্ত অনুযায়ী সেই সুবিধাগুলি তারা পাবেন, তারা নাইন জিরো জিরো এইট মেমোর সুবিধা পাবেন না। Finance department বলছে, কিছু contractual বা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন যাদের নিয়োগ হয়েছে আলাদা চুক্তিতে, আলাদা বেতন কাঠামোয়, আলাদা শর্তে। এদের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে বলা হয়েছে তারা দু হাজার এগারো সালের মেমো নাইন জিরো জিরো eight এর আওতায় আসবে না, তারা কন্টিনিউয়েশন অর্ডারও অ্যাপ্লাই করবে না, তারা চলবে যে শর্তে তাদের নিয়োগ করা হয়েছে সেই শর্তেই। তো ফ্রেন্ডস, এই অর্ডারটা একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে যে সব contractual কর্মী এক নয়, কে কোন অর্ডারে নিযুক্ত সেটাই ভবিষ্যৎ নির্ধারণ করবে। ভিডিওটি উপকারী মনে করে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।